আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই তাহলে ভাইয়ের পরিচয় দেন, ভাইয়ের নাম?
মোহাম্মদ রশিদ।
রশিদ। আপনি তো গাড়ি নিলেন না, এর আগে গাড়ি চালাইছেন? নতুন? কি করতেন আগে?
ব্যবসা করছিলাম।
আগে ব্যবসা করতেছিলেন। তো ব্যবসা করলে তো ব্যবসা তো অনেক বরকতময় জিনিস, তাহলে সেই ব্যবসা রেখে আপনি গাড়ি চালানোর সিদ্ধান্ত কেন নিলেন?
হ্যাঁ। এখন ব্যবসা বাণিজ্য খারাপ, তাই এই জন্য।
মানে ব্যবসার পরিস্থিতি এখন খারাপ
আগের মতো আর নেই।
আগের মতন। কি ব্যবসা করতেন ভাইয়া?
মাছের ব্যবসা।
মাছের ব্যবসা তো ভালো লাভ, অর্ধেক লাভ, তাহলে সেই ব্যবসা আপনি বাদ দিলেন।
হ্যাঁ।
যাই হোক, কোনো সমস্যা থাকতেই পারে, যে কারণে ভাইয়া আসলে ব্যবসাটা বাদ দিয়েছেন। তো ভাইয়ের আগে আদি পেশা ছিল ব্যবসা, যে মাছের সাথে সম্পৃক্ত আর কি, মাছ নিয়ে ব্যবসা করতো আর কি। তো যাই হোক, ওটা আসলে একটা বিরক্ত হয়তো এসে গেছে, যে কারণে ব্যবসাটা বাদ দিছে। তো উনি এখন আমাদের থেকে একটা চায়না গাড়ি নিলেন। এটা হচ্ছে বোরাক, মিনি বোরাক V15 model. গাড়ির মডেল জানেন তো আপনি?
হ্যাঁ।
গাড়ির মডেল এটা বলে মিশুক V15, সবাই V15 বলে, কেউ আবার উল্টা সিট বলে, এক একজনের এক এক রকম।
হুম। V15। V15। হ্যাঁ।
তো ভাই আগে কি করতেছিলেন আপনি?
আমার মাছের ব্যবসা করি।
আপনিও মাছের ব্যবসা করেন?
হ্যাঁ, করতে করতে আমি গাড়ি চালাই।
ও, মাছের ব্যবসা করেন আবার গাড়িও চালান।
হ্যাঁ, গাড়ি।
তা আপনার কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
হ্যাঁ, এখন কোন হালে চলতেছে, কোন হালে এখন পরিস্থিতি খারাপ।
ব্যবসা বাণিজ্য ভালো আছে এখন? এত দোকান থাকতে তাহলে আমাদের থেকে কেন নিলেন?
এখানে লেনদেন করি না আগে থেকে।
আপনি এর আগেও গাড়ি নিয়ে গেছেন, সেই গাড়িগুলো ভালো হয়েছে তো না?
হ্যাঁ, আগে থেকে করি। হ্যাঁ, সেই গাড়িতে লাভবান হয়েছে।
সেই গাড়িগুলো কেমন চলছে?
ভালোই চলছে মোটামুটি। 17 সাল থেকে 24 সালে আমি বিক্রি করতে,
17 সালে নিছেন, 24 সালে বিক্রি করছেন, তাহলে ওইদিকে 3 আর 4, 7 বছর চালাচ্ছেন এক গাড়ি, তাহলে তো লস করে দিয়েছেন কোম্পানির।
24 সালে বিক্রি করছি সেই গাড়ি। এক গাড়ি 7 বছর।
এক গাড়ি যদি 7 বছর চালান কন, আমরা তাহলে কেমনে চলবো?
হ্যাঁ,
যাই হোক, ভাইয়ের একটা গাড়ি নিয়েছিলেন, উনি 7 বছর চালাইছে। কি গাড়ি নিয়েছিলেন ভাই?
আমি ইয়ে কিনছি, মানে যে এই গাড়ি।
এই ট্রলি নিয়েছিলেন না?
হ্যাঁ, ট্রলি গাড়ি।
এই ট্রলি গাড়িও আমাদের কাছে পাওয়া যায়। এটা হচ্ছে দুই রকম মডেল আছে, একটা ছাদ সিস্টেম আর একটা হচ্ছে ছাদ ছাড়া। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। তো ভাই গাড়ি সব কিছু তো বুঝাই নিছেন।
হ্যাঁ, সব।
আচ্ছা, গাড়ির কিছু নিয়ম বলে দিই, যদিও জানেন তারপরে বলে দিই। সেটা হচ্ছে প্রথম 10টা দিন আপনার খুব কম চালাতে হবে।
হুম।